আসসালামু আলাইকুম। NSI এর যখন সার্কুলারটা প্রকাশ করা হলো তখন আমি একটা ভিডিও বানাইছিলাম। ওই ভিডিওতে আমি বলেছিলাম যে NSI সার্কুলারের আবেদন শেষ হওয়ার সাথে সাথে কিছুদিনের মধ্যেই পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। সেটা কিন্তু সফল হতে যাচ্ছে, কারণ NSI এর আবেদন কিন্তু শেষ। তো পরীক্ষার সম্ভাব্য ডেট কিন্তু আমি জেনে গেছি, ঠিক আছে? সম্ভাব্য, কিন্তু ওইটা হওয়ার চান্স অনেক বেশি। তো সম্ভাব্য ডেটটা জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, যারা যারা NSI এর পরীক্ষা দিতে চান বা NSI এর জবটা পেতে চান। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ইনফরমেটিভ গভর্নমেন্ট জব রিলেটেড ভিডিওগুলো সবার আগে পেতে। ওকে, তো বন্ধুরা, NSI এর যে সার্কুলারটা প্রকাশ করা হলো ওইটার এক্সাম কিন্তু এই মাসের শেষ সপ্তাহে অনুষ্ঠিত হওয়ার চান্স অনেক বেশি, ঠিক আছে? সম্ভাব্য যে ডেটটা আমি জানতে পারলাম সেটা হচ্ছে মে মাসের 23 তারিখ, অর্থাৎ এই মাসের 23 তারিখে NSI এর পরীক্ষাটা অনুষ্ঠিত হবে বা হতে যাচ্ছে, ঠিক আছে? এটা সম্ভাব্য, এখন অ্যাকুরেটলি বলা যাচ্ছে না, কিন্তু ওইটা হওয়ার চান্স অনেক বেশি। তো আপনারা যারা এই NSI জবটাকে নিশ্চিত করে পেতে চান বা এই চাকরিটা পেতে চান, তারা কিন্তু হাতে মাত্র 20 থেকে 25 দিন সময় পাবেন। এই 20 থেকে 25 দিন আপনার অন্য কোনো দিকে না তাকিয়ে 10 থেকে 12 ঘন্টা করে পড়াশোনা করা উচিত। তাহলে দেখবেন অবশ্যই আপনার যদি আগে প্রিপারেশন ভালো থাকে আর এই 20 থেকে 25 দিন ভালোভাবে পড়তে পারেন, তাহলে নিশ্চিত আপনারা এই NSI এর লুক্রেটিভ জবটা পেয়ে যেতে পারেন। ওকে, তো অবশ্যই একটু ভালোভাবে প্রিপারেশন নিন। ওকে, অন্যদিকে তাকানোর দরকার নাই, জাস্ট পড়াশোনায় ফোকাস দিন। এই 20 থেকে 25টা দিন যদি ভালোভাবে পড়ে চাকরিটা নিশ্চিত করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ একেবারে আলোকিত হয়ে যাবে, তখন আর আপনাকে কষ্ট করতে হবে না, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যদি আপনারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন। আমার পেজের নাম হচ্ছে Aman Er Platform. আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।